নমস্কার, আপনারা দেখছেন দুর্নিবার বাংলা, সঙ্গে আমি সায়নী। এই মুহূর্তে আমরা রয়েছি বারুইপুর পশ্চিমের অন্তর্গত একটি পঞ্চায়েত যার নাম শিকড়বালি এক নম্বর গ্রাম পঞ্চায়েত, এবং এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন সেখানকার প্রধান। আমরা একটু তার সাথে কথা বলে নেব।
নমস্কার, সুজয় সাপুই।
নমস্কার, আপনার নাম? বলছি, সামনেই তো লোকসভা ভোট, আপনার এলাকায় প্রচার কেমন চলছে এবং আপনাদের যে বিভিন্ন দলের যে প্রার্থীরা কেমন আসছে, প্রচারে কেমন আসছে?
আমাদের এলাকায় আমাদের দলের তৃণমূল কংগ্রেসের প্রচার খুব সুন্দর চলছে। আমাদের প্রত্যেকটা বুথের সদস্যরা, সভাপতিরা গ্রাউন্ড লেভেলে নেমে ডোর টু ডোর তাদের কাজ চালিয়ে যাচ্ছে এবং আমাদের যে ক্যান্ডিডেট রয়েছেন সায়নী ঘোষ, উনি আমাদের এলাকায় এসেছিলেন আর প্রচণ্ড পরিমাণে সাড়াও পড়েছে মানুষের থেকে। আমরা খুব ভালো একটা প্রোগ্রাম করেছিলাম, র্যালি করেছিলাম, তো খুব সুন্দর সাড়া পড়েছে। এবং আমাদের শিকড়বালি এক নম্বর গ্রাম পঞ্চায়েত বহু পূর্ব থেকেই তৃণমূলের একটা বিরাট সাড়া রয়েছে এখানে। সেই আপনার বাম আমল থেকেই আমাদের পঞ্চায়েত কিন্তু তৃণমূল কংগ্রেসের অধীনেই আছে সব সবসময় এবং সেই হিসাবে আমাদের এই আগামী লোকসভা নির্বাচনে আমাদের পঞ্চায়েত থেকে আমরা আশা করছি খুব ভালো ফল করব।
আপনি প্রধান হিসাবে এই এলাকায় নতুন মুখ, তো আপনি আসার পর এখানে কি কাজ করছেন, মানে কি কি কাজ করেছেন অলরেডি?
দেখুন, আমরা তো সবে এসেছি, এখন এই ধরুন আট মাস ন মাস হয়েছে। তো আমাদের এলাকায় আমরা ইতিমধ্যে এসে সবে একটা দুটো করে কাজ করতে পেরেছি। কোনো কোনো এলাকায় রাস্তা হয়েছে, ড্রেন হয়েছে, কল হয়েছে এবং আমাদের যেটা একটা কাজ এখন আমাদের পঞ্চায়েতের একটা প্রকল্প চলছে, একটা কমিউনিটি হল আমরা করার চেষ্টা করছি, যেটাতে এলাকার মানুষ তাদের খুব অল্প খরচে তাদের বিয়ে বা যে কোনো অনুষ্ঠান সেই জায়গাটা যাতে করতে পারে, এই একটা প্রোগ্রাম মানে চলছে প্রকল্পের কাজ।
পঞ্চায়েত থেকে মূলত জল, বিদ্যুৎ এবং রাস্তার দিকে বেশি করে নজর দেওয়া হয়, তো সেই ক্ষেত্রে আপনাদের এলাকায় কতটা উন্নতি হয়েছে?
আমাদের এলাকায় রাস্তা প্রচুর পরিমাণে রাস্তা হয়েছে এবং মানুষের রাস্তার দিক থেকে অনেকটাই অভাব মিটেছে। তো একেবারেই যে সম্পূর্ণ হয় না, তো আরও কিছু অলিতে গলিতে সামান্য বাকি আছে, তো সেসবও চলছে পঞ্চায়েত থেকে আমাদের এবং আমাদের বিধায়ক থেকে, আমাদের জেলা পরিষদ থেকে, বিভিন্ন জায়গা থেকে কাজের মাধ্যমে আমাদের অনেক কাজ হয়েছে। আর যেটা হলো জল, আমাদের এখন এই যে জল প্রকল্পের মাধ্যমে আমাদের এলাকায় মানে অধিকাংশ জায়গায় সমস্ত কাজ চলছে, অধিকাংশ হয়ে এসছে, প্রায় নাইনটি পার্সেন্টের কাছাকাছি হয়ে এসছে এবং সেগুলো আস্তে আস্তে চালুও হয়ে গেলে আমাদের গ্রামের জলের যে সমস্যা সামান্য রয়েছে সেটা মিটে যাবে।
আচ্ছা, জলের সমস্যা ছাড়া আপনার এলাকায় আর কি সমস্যা আছে, গ্রামবাসী আর কি চাহিদা আছে?
গ্রামবাসীদের, আমাদের এখানে গ্রামবাসীদের মধ্যে চাহিদা এই তিনটেই, রাস্তা, জল এবং লাইট, আলো নিয়ে। তো আমাদের এলাকায় আলো আমাদের সবাই সমস্ত জায়গায় চেষ্টা করা হচ্ছে এবং আছে, সমস্ত জায়গায় আলো আছে, আর রাস্তাঘাটও ভালো আছে, এইগুলো চলছে কাজ। আর যেটা হলো রাস্তা খুবই ভালো রয়েছে আমাদের।
mamta banerjje যে প্রকল্পগুলো চালু করা হয়েছে সেই প্রকল্পগুলো আপনার এলাকার যে এলাকাবাসী আছে তারা কতটা মানে উপকৃত হয়েছে এবং আপনি কতটা তাদেরকে সাহায্য করতে পেরেছেন এই প্রকল্পগুলো নিয়ে?
mamta banerjje র যে প্রকল্প তা সত্যিই অতুলনীয়। সেই প্রকল্প প্রত্যেক মানুষের কাছে পৌঁছে গেছে এবং প্রত্যেক মানুষ তার জন্য উপকৃত। তার এই যে পরিকল্পনা, লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে কন্যাশ্রী থেকে শুরু করে রূপশ্রী থেকে শুরু করে, যে নারীদেরকে এগিয়ে রাখার, নারীদেরকে সম্মানিত করে তাদেরকে সবসময় পরে মানে এগিয়ে রাখার জন্য, সেই জায়গাটাতে আমাদের পঞ্চায়েত খুবই ভালোভাবে সব প্রকল্পের পেয়েছে।
দলের থেকে কেমন সহযোগিতা পান?
দল থেকে আমরা খুব ভালো সহযোগিতা পাই। আমরা যেহেতু নতুন হয়েছি, আমাদের নেতৃত্ব, উপর নেতৃত্বরা দল থেকে আমাদেরকে উৎসাহিত করে, আমাদেরকে পরামর্শ দেন, আমাদেরকে যাতে আমরা ভালোভাবে পরিচালনা করতে পারি সেই সব বিষয়ে আমাদেরকে প্রচুর সাহায্য করে।
ধন্যবাদ দাদা আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য।
ধন্যবাদ, নমস্কার।